বাঙালির আলোর উৎসব রানাঘাটের নেতাজি স্পোর্টিং ও চৌরঙ্গী অভিযান ক্লাবের কালীপূজার জমকালো উদ্বোধন। বাঙালির দুর্গাপূজার আনন্দের রেশ কাটতে না কাটতেই শুরু হয়ে গেল আলোর উৎসব দীপাবলি ও শ্যামাপূজার প্রস্তুতি। রাত পোহালেই যখন কালীপূজা, ঠিক তার আগে শনিবার সন্ধ্যায় এক উৎসবমুখর পরিবেশে আরাধনায় মেতে উঠল রানাঘাট। শহরের নামী ক্লাবগুলির মধ্যে অন্যতম রানাঘাট নেতাজি স্পোর্টিং ক্লাব এবং রানাঘাট চৌরঙ্গী অভিযান ক্লাবের কালীপূজার আনুষ্ঠানিক উদ্বোধন হল এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে। রানাঘাট নাসরা পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের এই দুই ক্লাবের পূজা মণ্ডপে এদিন সন্ধ্যায় ছিল উপচে পড়া ভিড়। আলোর রোশনাই আর ঢাকের বাদ্যির তালে এক অন্য মেজাজে ধরা দিল রানাঘাট। এই দুই ঐতিহ্যবাহী কালীপূজার আনুষ্ঠানিক উদ্বোধন করেন এলাকার একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব ও জনপ্রতিনিধিরা। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক শঙ্কর সিংহ, রানাঘাট পৌরসভার পৌরপতি কোষলদেব বন্দ্যোপাধ্যায়, উপপৌরপতি আনন্দ দে, রানাঘাট জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভাপতি বর্ণালী রায়দে সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরবৃন্দ। উদ্বোধকদের পক্ষ থেকে উদ্যোক্তাদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি শান্তিপূর্ণভাবে উৎসব পালনের বার্তা দেওয়া হয়। পৌরপতি কোষলদেব বন্দ্যোপাধ্যায় বলেন, দুর্গাপূজার পর এই কালীপূজা আমাদের কাছে আরও একটি বড় উৎসব। সকল ক্লাবগুলি নিষ্ঠার সঙ্গে মায়ের আরাধনা করছেন। আমরা চাই সকলে মিলেমিশে এই উৎসবের আনন্দ উপভোগ করুক। নেতাজি স্পোর্টিং ক্লাব ও চৌরঙ্গী অভিযান ক্লাবের এবারের থিম এবং আলোকসজ্জা ইতিমধ্যেই দর্শক টানতে শুরু করেছে। ক্লাব কর্মকর্তারা জানান, তারা প্রতি বছরের মতন এবারও দর্শকদের জন্য কিছু নতুন চমক রাখার চেষ্টা করেছেন। এই দুই ক্লাবের পূজার উদ্বোধনের মাধ্যমে রানাঘাটে কার্যত কালীপূজার উৎসবের সূচনা হল। আগামী কয়েকদিন ধরে শহরের বিভিন্ন প্রান্তে এই আলোর উৎসবের সাক্ষী থাকবেন আপামর রানাঘাটবাসী। প্রিয় দর্শক বন্ধু, এরকমই নতুন নতুন ভিডিও আপডেট পেতে সঙ্গে রাখুন DINKAAL INDIA। ধন্যবাদ।